আজকে আমি তোমাদের সাথে আমার পুরো বাসার একটা home tour video share করব। এভরি মান্থেই আমি ট্রাই করি আমার পুরো বাসাটা একবার করে হলেও ডিপ ক্লিন করার জন্য। তো চার পাঁচ দিন আগে যখন আমি পুরো বাসা ডিপ ক্লিন করছিলাম তখনই আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আমি রেকর্ড করে ফেলি, পরে তোমাদের সাথে শেয়ার করব। আমার এই বাসাটা মূলত একটা রেন্টেড ফ্ল্যাট, এটা একটা থ্রি বেডরুমের একটা এবং এক্সট্রা করে ড্রয়িং ডাইনিং এরিয়াটা সেপারেটেড। তো সবার ফার্স্টে যে রুমটা দেখলাম সেটা হচ্ছে আমার ভাইয়ের রুম প্লাস গেস্ট রুমও, আর এটা হচ্ছে আমার রুম। আর এছাড়াও আরেকটা রুম আছে, সেটাতে অবশ্য আমার বেড বিছানো নেই, ফ্লোরিং বিছানা করা। ফার্স্টে আমি আমার রুমটা দিয়ে স্টার্ট করব। তো আমি আজকে আমার রুমের কার্টেন যেগুলো আছে সেগুলোও চেঞ্জ করব। তো যে কার্টেনগুলো আমি আজকে ইউজ করব বা লাগাবো সেগুলো আমি একটু আয়রন করে নিচ্ছি। আমি একটা জিনিস সবসময় সবচেয়ে বেশি প্রায়োরিটি দিই, সেটা হচ্ছে একটা রুমের লুক চেঞ্জ করার জন্য। জাস্ট শুধু একটা সুন্দর বিছানা চাদর যদি অ্যাপ্লাই করা যায় তাহলে পুরো রুমের আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়। এই ক্ষেত্রে আমি আমার রুমের ক্ষেত্রে, বিশেষ করে আমার বেডরুমের ক্ষেত্রে আমি সবসময় একটু লাইট কালারের চাদর বা লাইট কালারের সব কিছু ইউজ করার জন্য ট্রাই করি। আমার বেডরুমে তেমন ফ্যান্সি তেমন কোনো জিনিসপত্রই নেই, একদম বেসিক নিড যে জিনিসপত্রগুলো দরকার সেগুলোই আছে। আর এই জিনিসপত্রগুলো আমি আমার বিয়ের এক বছর পর কিনি, আর এগুলোর বয়স মোটামুটি দুই তিন বছর হবে। তো দেখা যায় যে ফার্নিচার কেনার ক্ষেত্রে আমার যেটা হয়েছিল, সব জিনিসপত্র আমি একবারে কিনতে পারিনি, একটা একটা করে কিনতে হয়েছে আমাকে। তো ফার্স্টে আমি আমার বেডরুমের জন্য আমার ক্লোজেটটা আগে কিনি, দেন ক্লোজেটের ডিজাইনটা অনুসারে আমি আমার বেডটা বানাই। বেডটা কিন্তু আমার পুরা সেগুন কাঠের একটা বেড ছিল। বেডের ডিজাইনটা জাস্ট আমার ক্লোজেটের ডিজাইনটার সাথে মিল রেখে করার চেষ্টা করেছি। আর সবার ফার্স্টে আমি যে জিনিসটা কিনেছি সেটা ছিল আমার এই ভ্যানিটি। আর এই যে এখানে আমি যখন ভিডিও করছিলাম তখনকার সময়, আমরা যখন একসাথে আমি আর আমার হাজব্যান্ড সংসার করা শুরু করি, তখন সবার ফার্স্টে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি একটা ভ্যানিটি কিনবো। তো বলছে চাচা ঠিক আছে তোমার নিজের মতো করে কিনো। তখন আসলে এত বেশি ভ্যানিটির অ্যাভেলেবেল ছিল না সব জায়গায়, তো আমি জাস্ট পিন্টারেস্ট থেকে একটা ছবি নিয়ে ওই অনুসারে বানিয়েছিলাম। কিন্তু ভ্যানিটির কত সুন্দর সুন্দর ডিজাইন, কত রকমের ডিজাইন বের হয়েছে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম কখনো যদি সুযোগ হয় আমি আমার ভ্যানিটিটা চেঞ্জ করার ইচ্ছা আছে, বাট রাইট now না। তারপর চলে আসলাম আমি আমার ডাইনিং এরিয়াতে। আর ডাইনিং এরিয়াতে এসে ফার্স্টে আমি আমার ডাইনিংটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এই যে রানারটা, এই রানারটা মোহাম্মদপুরের যে স্মার্ট হ্যান্ডিক্রাফট দোকান থেকে আমি নিয়েছিলাম, খুবই সুন্দর বাঁশ আর বেতের একটা কম্বিনেশনে একটা রানার। আর ডাইনিং টেবিলের মিডলে আমি জাস্ট আড়ং থেকে একটা ট্রে নিয়েছিলাম, ওটার উপরে একটা ফ্লাওয়ার বাস, তার সাথে আড়ং থেকে নেওয়া একটা ব্যাম্বো ফ্রুটস বাস্কেট রেখে দিয়েছি। আর এখন আমি যে অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করছি এখান থেকে আমার পুরো ডাইনিং এরিয়াটা দেখা যায়। এই যে আমার ওভেন র্যাক, দেন এটা হচ্ছে আমার গ্লাস ক্যাবিনেট। এই ক্যাবিনেটটা কিন্তু পুরোটাই কিন্তু গ্লাসের দেওয়া, জাস্ট অল্প একদম লিটল বিট অ্যামাউন্টের কিছু কার্ড ইউজ করা হয়েছে, আর পুরোটাই একদম গ্লাসের তৈরি। আমাকে যদি বলা হয় যে আমার পুরো বাসার মধ্যে আমার সবচাইতে পছন্দের ফার্নিচার হচ্ছে আমার এই যে গ্লাস ক্যাবিনেটটা, এটাও আমার খুবই পছন্দের একটা ফার্নিচার। এটা বানিয়েছি বেশি দিন হয়নি, লাস্ট মানে এক বছরের মতো হবে। এটা ডিজাইনটাও আমি পিন্টারেস্ট থেকে নিয়ে দেন ওইটার অনুসারে আমি সেগুন কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাসার মেইন এন্ট্রেন্স, তার পাশে হচ্ছে একটা শু র্যাক রাখা।
আর সুরেকের উপরেও একটা জাস্ট একুরিয়ামের মধ্যে আমি কিছু মানি প্লান্ট রেখে দিয়েছি। তারপরে এই সুরেকের পাশে হাতে ডানে গেলে হচ্ছে হচ্ছে আমার ড্রয়িং রুম। আর আমি আমার ড্রয়িং রুমটাও টুকটাক নিজের মতো করে যতটুকু পারি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। অলরেডি আমি আমার বাসার ড্রয়িং রুম মেকওভারের একটা ভিডিও আপলোড করেছি, কেউ যদি ভিডিওটি না দেখে থাকো প্লিজ ওই ভিডিওটি দেখে আসবা। ওই ভিডিওটাতে আমি ড্রয়িং রুমে কি কি জিনিস ইউজ করেছি বা কি কি জিনিস মেকওভার করেছি সব একদম ডিটেলসে লেখা আছে। আর তারপরও আমি কিছুটা অংশ ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা মেবি একটা সন্ধ্যার ভিডিও ছিল। আর সন্ধ্যাতে এই যে যখন ল্যাম্পগুলো জ্বালিয়ে দেই না, আমার বাসার পুরো আউটপুটটা একদম চেঞ্জ হয়ে যায়। সচরাচর কিন্তু আমরা যে হোয়াইট কালারের যে লাইটগুলো থাকে ওইগুলো ইউজ করি। এছাড়া যদি ওয়ার্ম টাইপের কিছু লাইট যদি বাসার মধ্যে ইউজ করা যায় বা ল্যাম্প ইউজ করা যায়, পুরো বাসার চেহারাটাই মনে হয় যে চেঞ্জ হয়ে যায়। আর বাসা বাড়ির মধ্যে এই টাইপের মৃদু আলো কিন্তু আমাদেরকে মেন্টালি অনেক পিচ রাখতেও হেল্প করবে। আপনি দেখবেন যে সন্ধ্যার পরে বা কোনো একটা সময় যখন আপনি একান্ত সময়ে এক কাপ চাও বসে খাবেন না, এরকম ওয়ার্ম লাইটের নিচে আপনার নিজের থেকে না অনেক সুন্দর একটা ভালো লাগা কাজ করবে। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আমি আমার নিজের বেডরুমে বসে এখন ব্রেকফাস্টটা খাবো। যখন বাসা যখন সুন্দরভাবে এরকম গুছগাছ করে পরিপাটি করে রাখি, তখন মাঝে মাঝে আমি ট্রাই করি আমার নিজের জন্য একটা ব্রেকফাস্ট বা একটু স্ন্যাক্স আইটেম এভাবে সাজিয়ে গুছিয়ে নিজের জন্য একটু প্রিপেয়ার করতে, নিজেকে একটু ট্রিট দিতে, নিজেকে একটু প্যাম্পার করতে ট্রাই করি। আমার এই ভিডিও দেখে কারোর যদি এতখানিও ভালো লেগে থাকে প্লিজ একটু হলেও নিজেকে কোনো একদিন এভাবে ট্রিট দিয়ে দেখবেন, দেখবেন যে নিজে থেকেই না নিজের জন্য একটা ভালোবাসা কাজ করবে। আমার এই ছোট্ট ঘরের প্রতিটা জিনিসের মধ্যে আমার অনেক ভালোবাসা এবং অনেক যত্ন, অনেক কিছু মিশে আছে, যেটা আসলে আমি কখনো এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। আমার এই ছোট্ট ঘরে হয়তো বা অনেক দামি কোনো আসবাবপত্র নেই, বাট আলহামদুলিল্লাহ যতটুকু আছে তাতেই আমি অনেক বেশি শুকরিয়া। আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।